আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
এই দুই বাজার আপনি দেখি নাই,
আমি একটু মাঠের কাজে ব্যস্ত।
মাঠের কাছে ব্যস্ত না? আপনি শরীর স্বাস্থ্য ভালো না?
ভালো।
আলহামদুলিল্লাহ।
আজকে ওই বিভিন্ন কাজ সব কমপ্লিট করে হারা আসলাম একটু।
আচ্ছা আচ্ছা। এখানে এই ভাইয়ের কাছে দুইটি শাহিওয়াল দেখছি, তার আগে আমি আমার ইন্ট্রোটা শেষ করি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আমি আপনাদের আজ নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুহাটে। এ হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে আপনাদের হিটে আসার উপযোগী কিছু বকনা গরুর দাম জানানোর চেষ্টা করব, উন্নত জাতের শাহিওয়াল। ভাই আসসালামু আলাইকুম। ভাই, এই বকনটার দাম কেমন চাইলেন?
এটা দাম চাইলাম 75 ভাই।
75। কাস্টমার কত বলে?
কাস্টমার 60 65 বলছে।
আপনার টার্গেট
টার্গেট 70 টার্গেট।
70-এর টার্গেট না? একটু গরুটা একটু দেখেন ভালো করে। গরু বাজারের প্রবলেমটা হচ্ছে এটা, আপনি যখন ক্যামেরাটা ধরবেন তখন এই ক্যামেরার সামনেই মানুষ হাঁটাহাঁটি করবে। আর পাশেরটা ওই একই, কাছাকাছি, দুইটা তো দেখতে একই। ওই গরুটা একটু দেখাই মানুষকে। হ্যাঁ, আমারে পাড়া দিস না অন্তত বাবা।
আরে ভয়ঙ্কর করছে রে ভাই।
গরুরা রাত্রে কবেন বলে ভয় পাইস না, আমি যাবো তোর সাথে। রাত্রে এগুলো বলে রাখবেন নাকি? এমা, এটা হরিণের মতো দেখা যায় কেন? দেখেন তো একটু হরিণের মতো। আসসালামু আলাইকুম। এটা কি গরু বাবা?
এটা জার্সি 2 লাখ গরু।
জার্সি। ও 10 লাখ ক্রস। দাম কেমন চাইলেন? যা 65।
দাম 65।
কাস্টমার কত বলে?
কাস্টমার বলে 50 52, টার্গেট 55।
ও টার্গেট 55। এটা তো হিটে আসেনি এখনো না? হিটে আসেনি। যাই হোক বা, আপনি কি দেশি না শাহিওয়াল? দেশি। এটার দাম কেমন চাইলেন? হ্যাঁ, 60,000 চাওয়া। বেচা বিক্রি? হ্যাঁ, 55। বন্ধুরা, চমৎকার একটি গরু দেখলাম আমি, গরুটা একটু দামটা জেনে আসি। এটা নেপালির সাথে, ভাই এটা কি? আসসালামু আলাইকুম, এটা কি গরু? নেপালি, নেপালির সাথে শাহিওয়ালের ক্রস। এটা কি হিটে আসছে? যাচ্ছিল, বীজ দেননি না? বীজ দেওয়া হয় নাই। দাম কেমন চাইলেন? 85। তা কাস্টমার কত বলে? আপনি আশা করেন কত? হ্যাঁ, 75। 75-এর আশা আছে। ভালো মানের একটি গরু, তবে মাথাটা আসছে নেপালি, পিছনটা আসে নাই। পিছনটা আসলে গরুটার দাম আরো বাড়তো। মাথা দেখে আমি দৌড় দিচ্ছিলাম। যাই হোক, চেষ্টা করেছি আপনাদেরকে। এগুলো কি হিটে আসছে?
এটা হিটে একবার আসছিল, দেইনি, পরবর্তীতে দিচ্ছি।
পরবর্তী দিচ্ছেন না? দিচ্ছেন কয় মাস হয়েছে?
এটা 2/11-তে দেওয়া আছে।
এটা কি হিটের কাগজ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2/11-তে দেওয়া আছে।
এই হিটের কাগজ সহ দেওয়া আছে এর মধ্যে। দাম কেমন চাইলেন?
130 চালাম,
130। কাস্টমার কত বলে?
এই 100 কেউ ভাঙ্গে ভুঙ্গে বলে,
টার্গেট
উপরে ছাড়া দিব না।
উপরে ছাড়া দিবেন না? না, দাঁত তো হয় নাই, হয়েছে কি?
না না, দাদা বয়স হয়নি বাবা,
বিশাল উঁচা এক গরু
বয়স দেরি আছে। এবার চাচা শুনো শুনো, একটা কথা শুনে যাও, নিচ্ছে না না, শুনো।
এখানে আছে, দেখেন একটা শাহিওয়ালের সাথে হলিস্টার ফ্রিজিয়ানের ক্রস। ভাই আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন এটার? 82। কাস্টমার কত বলে? আপনার টার্গেট 75। 75 হলে এটা বিক্রি হবে।
যাওয়া আমি একটু ওনার একটু মজা করে, কে চাচা ধরা পারছেন না? আসসালামু আলাইকুম চাচার দাম কেমন চাইলেন? 72। কাস্টমার কত বলে?
62,
62। আপনার টার্গেট?
টার্গেট 65, 66।
65 66 নাকি? মাংস আছে, মাংস আছে, মাংস আছে, তলার দরকার নাই, মাংস আছে। এই গরুটা এত বড় একটা গরু 1 লাখ টাকা বিক্রি হইতেছে, তার মানে 2 মাসের গাভিন এটা না? এই গরুটার দামটা একটু দেখাই। এই গরুটার দুধের কোয়ালিটি খুব ভালো হবে এটা বলতে পারি। ভাই আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
দাম চা 90, কাস্টমার বলে 70,
90। কাস্টমার কত বলে? 70 72 না? টার্গেট
টার্গেট 80।
80 না? এটা তো এখন হিটে আসে নাই। গরুটা একটু ভালো করে দেখেন। আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন আপনি?
বকনটা গায়েটায় 90, এই যে 1,40,000 দাম লাগা হচ্ছে। এখন তুই যদি 13 বা 60 দিলা তুই যদি 60 লাগে
তলা তো খুব ভালো। দাম কেমন চাইলেন?
দাম 75 চারিবা
75 না? কাস্টমার কত বলে?
কাস্টমার 66 67 বলতো
66 67 না? আপনার টার্গেট 70 না?
রোজ চলে গেছে।
সাইওয়াল গরুর তলা তো এত ভালো হয় না।
তলা মানে একের তলা।
হ্যাঁ সেটাই বলতেছি। এটা দেখছেন বন্ধুরা, দুধের মানটা ভালো হবে এই গরুর। আমি আমার যতটুকু আইডিয়া ভাই, আমি খামার হিসাবে যতটুকু আইডিয়া করতে পারি আর কি, কারণ আমি শুধু গরুর ভিডিও করি তা না, আমার নিজের খামার জন্য আমি গরু কেনারও চেষ্টা করি।
তো আমি কিন্তু গরু বেচা কেনার মধ্যে থাকি না, তার জন্য আমি ইয়াগুলো করি না আর কি। যাই হোক, আমি চেষ্টা করি সবসময় আমি ভালো মানের গরুটা আমার জন্য কেনার জন্য। আর আমি যে কথাগুলো বলতেছি সেগুলো আমার পছন্দের কারণে আমি বলতেছি। এটা একটি গরু। আসসালামু আলাইকুম। ও ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটার দাম কেমন চাইলেন?
এটা দাম চাচ্ছি 75,
75। কাস্টমার কেমন কি বলে?
কাস্টমার দাম কত
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তা আপনার টার্গেট কেমন রাখছেন?
দাম বলতেছে। টার্গেট 70-এর কাছাকাছি।
70-এর কাছাকাছি, তার মানে 70 ভেঙে এটা বিক্রি হবে। এটা একটি ক্রস গরু।
কেশ কালার ভাই, কেশ কালার।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? এটা আপনার? এগুলো আপনার সব না? এটার দাম কেমন চাইলেন? 70। কাস্টমার কত বলে?
58, 58।
57, 58। টার্গেট 60। আর এটা
এটা 7 দাম।
60 দাম, বেচা বিক্রি 60, কম আছে না?
না, কমাস।
বিশাল বড় একটা গরু। বেচা বিক্রি আনুমানিক দাম কত? 55। 55 হলে এটা বিক্রি হবে। মাশাআল্লাহ।
দাম বেশি না, এবার অফার দিতে এবার।
অফার আজকে মাশাআল্লাহ।
আজকে অফার আছে, অফার আছে, অফার অফার।
রোহন ভাইয়ের কাছে আজকে অফার চলতেছে। ভাই আপনার নাম্বারটা বলেন।
017 12 87 40 33।
017 12 87 40 33।
হ্যাঁ, অফার দিতে আজকে মাতাজি হাটে অফার, বিরাট অফার।
অফার দিছে এখন। এই গরুগুলো সবগুলো ওনারই।
70 গরু 60,
70 গরু বিক্রি হচ্ছে 60। আসলে
গরু 70 গরু 60,
মানে এখন আসলে গরুর দামটা একটু কম, যার জন্য উনি একটু মজা করে বললো আর কি কথাটা।
70 গরু 55 ভাই, 85 গরু 70।
ভালো ভালো থাকবেন। আমাদের আরেকটি চ্যানেল আছে, যারা ছাগলের ভিডিও, হাঁস মুরগির ভিডিও দেখতে চান তারা রাসেল টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।